বোলপুর স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তর পূর্বে কোপাই নদীর তীরে অবস্থিত সতীপীঠ কঙ্কালীতলা। এখানে দেবী দেবগর্ভা নামে প্রসিদ্ধ। এই সতীপীঠের রক্ষক হলেন রুরু ভৈরব। রয়েছে একটি আদিবাসী পাড়া, গ্রামের নাম বাঁকাজল। বলা হয় সমগ্র বীরভূমের জল শুকিয়ে গেলেও এই কুণ্ডের জল কোনোদিন শুকোয় না। সতীর দেহের কটিদেশ অর্থাৎ কোমরের অংশটি এই কুণ্ডের জলে নিমজ্জিত রয়েছে।
Hey guys, welcome back to new episode from kankalitala. আর আজকের ব্লগটা শুরু হয়েছিল হাওড়া স্টেশন থেকে। হ্যাঁ গাইস, গুড মর্নিং। আজকের ব্লগটা শুরু করছি হাওড়ার ওল্ড কমপ্লেক্স থেকে। এখন আছি বারো নম্বর প্ল্যাটফর্মে, আর আজকে আমরা যাব কঙ্কালীতলা মায়ের মন্দিরে। তো ওই মন্দির যেতে হলে আমাদের প্রথমে যেতে হবে বোলপুর, আর তার জন্য আজকে চলে এসেছি হাওড়াতে। এই যে আমরা আমার পেছনে রয়েছে শান্তিনিকেতন এক্সপ্রেস, এই ট্রেনে করে আমরা এখন যাব বোলপুর অবধি। ট্রেনটার টাইম হচ্ছে সকাল দশটা বেজে পাঁচ মিনিট, আর এখন বাজে সকাল দশটা বেজে তিন মিনিট। আর দু মিনিটের মধ্যে কিন্তু এই ট্রেনটা ছেড়ে দেবে। এখন বাজলো দশটা বেজে চার মিনিট। ট্রেন তার নির্ধারিত সময়ের এক মিনিট আগেই কিন্তু ছেড়ে দিল। তো এই ট্রেনে করে আজকে আমরা একশো পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করব। আর যাবার পথে আমরা দুটো স্টেশনে হল্ট করব, একটা হচ্ছে বর্ধমান আর একটা হচ্ছে গুসকরা, আর তার পরের স্টেশনটাই হচ্ছে শান্তিনিকেতন বোলপুর। সকাল এগারোটা বেজে একুশ মিনিটে আমরা এখন এলাম বর্ধমান জাংশনে। আর এই ট্রেনটা বর্ধমান জাংশনে দু মিনিট দাঁড়ায়। আর একটা জিনিস বলা হয়নি, আমি ভিডিও করার চক্করে আগে চলে এসেছিলাম, আর সৌম্য রয়ে গেছে পেছনে কম্পার্টমেন্টে, এখন যাবো ওর কাছে।
বর্ধমানে দু মিনিট হোল্ড করার পর আবার বর্ধমান থেকে বেরিয়ে পড়েছি। ট্রেন একদম তার নির্ধারিত সময়ের মধ্যে চলছে, আর ট্রেনের এখন সর্বোচ্চ গতিবেগ রয়েছে একশো সাতাশ কিলোমিটার পার আওয়ার। এখন বাজলো এগারোটা সাতান্ন, আর আমরা এখন আমাদের এই ট্রেনের দ্বিতীয় হল্ট মানে ঘুষখোলা স্টেশনে আসলাম। এর পরের স্টেশনে কিন্তু আমাদের মেন ডেস্টিনেশন বোলপুর শান্তিনিকেতন। বারোটা বেজে ষোলো মিনিটে আমরা পৌঁছালাম শান্তিনিকেতন বোলপুরে। ট্রেন আমাদের নামিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা এখন ওভারব্রিজ দিয়ে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে যাচ্ছি। তো এখন আমরা এলাম স্টেশনের বাইরে, আর বাইরে এখানে কার, টোটো সবকিছুই রয়েছে, যেখান থেকে তোমরা গাড়ি, টোটো সবকিছুই কিন্তু পেয়ে যেতে পারো। শান্তিনিকেতন স্টেশন থেকে বেরোলেই সামনে একটা পাবে এরকম বড় একটা সাইনেজ গেট, প্রবেশদ্বার টাইপের। স্টেশন থেকে বেরিয়ে আমরা অটো পেতাম চিত্রামোড় যাওয়ার জন্য, কিন্তু এখান থেকে চিত্রামোড় ডিস্টেন্স হচ্ছে হাফ কিলোমিটার, আর রাস্তায় এরকম বিশাল পরিমাণ জ্যাম, তাই চলে যাচ্ছি হেঁটে। স্টেশন থেকে আমরা হেঁটে এলাম, আর এই যে চিত্রা মোড়, এখান থেকেই বাস ছাড়ছে প্রান্তিক যাওয়ার জন্য। চল চল চল। তো গাইস, চিত্রা মোড় থেকে আমরা বাসে উঠেছিলাম, আর বাস আমাদের নামিয়েছে এই যে কঙ্কালীতলা মন্দিরের যে মূল এন্ট্রেন্স এখানেই। এটা কিন্তু kankalitala বাস স্ট্যান্ড। যারা এই মন্দিরে আছে তারা কিন্তু এই এই জায়গাটায় নামবে। আর এখান থেকে মন্দিরের ডিস্টেন্স হচ্ছে যা সামান্য এক মিনিট মতো হাঁটা পথ। আর মন্দির থেকে ফেরার সময় তখনও কিন্তু এখানে টোটো পাওয়া যায়। এই যে পেছনে রয়েছে টোটো স্ট্যান্ড, মন্দির থেকে ফেরার সময় এখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে। আর স্টেশন থেকে মানে শান্তিনিকেতন বোলপুর স্টেশন থেকেও কিন্তু ডিরেক্ট টোটো করে আসা যায়, সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি লাগে। তো সামনে রয়েছে মন্দির, চলো মন্দিরের ভেতরে ঢুকবো এখন। মূল প্রবেশদ্বার বা মূল ফটক দিয়ে তোমরা এখন ঢুকবে, আশেপাশে দেখতে পাবে অনেক দোকান রয়েছে, খাবারের হোটেল কিংবা খাবার অনেক দোকান আছে এখানে। আর তারপরেই রয়েছে এখানে পুজোর যে ডালি কিংবা পুজোর যে সামগ্রী সেইগুলোর দোকান। তো আমরা এখন মূল মন্দিরের সামনে পৌঁছে গেছি, এখন তোমাদের মূল মন্দির দর্শন করাবো।
সতীর দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে তার কাখাল পড়েছিল এই কঙ্কালীতলায়। দেবী এখানে রত্নাগর্ভী। শিবচরিত মতে এখানে দেবীর নাম দেবগর্ভা। মন্দিরের ডান দিকে রয়েছে একটি কুণ্ড, সেই কুণ্ডে নিমজ্জিত রয়েছে দেবীর কাখাল। বিস্ময়ের কথা হলো, গরমকালে বীরভূমের সব জায়গায় জল শুকিয়ে গেলেও এই কঙ্কালীতলার কুণ্ডের জল কিন্তু কোনোদিন শুকোয় না। এই কুণ্ডে যদি কেউ নাবে তাহলে তার কোনো না কোনো ক্ষতি হয়েই যায়, বারবার তার প্রমাণ পাওয়া গেছে। দুটি উৎস থেকে অবিরত জলধারা এসে মিশছে এই কুণ্ডে। জলে কোনোদিন পোকা হয় না। জনশ্রুতি আছে এই জল খাওয়ার পর নাকি অনেকের ব্যাধিও সেরে যায়। একসময় কুণ্ডের চারদিকে খোলা বেদিতে দেবীর পুজো হতো। অনেকে বলেন এই বেদির তলায় একশো আটটি নরমুণ্ড পোতা রয়েছে। এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয় তেরোশো উনসত্তর বঙ্গাব্দে চব্বিশে জ্যৈষ্ঠ, মহাসাধক জগদীশ বাবার নির্দেশে এবং তার ভক্তদের দানে।
আমি দীর্ঘ আজকে ছ বছর এই মন্দিরে এই পুজো পাঠ করছি। এই কঙ্কালী মা হচ্ছে সতীপীঠের একটা পীঠ। এখানে মায়ের যে একান্ন খণ্ডে খণ্ডিত হয়েছিল, শেষ খণ্ডটা এই কঙ্কালীতলায় পড়েছিল, মানে কোটি দেশটা যেটা বাবার কাঁধের উপরে লেগেছিল, যে অঙ্গটা সুদর্শন চক্র কাটতে পারে নাই, বারবার ঘুরে এসেছিল, সেই অঙ্গটা এইখানে বাবা নামিয়ে দিয়েছিলেন। এই নামিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ভূমাটি গর্ত হয়ে গিয়েছিল। সেই গর্ত হয়ে যাওয়ার পরে মা ওই গর্তের নিচে ঢুকে গিয়েছিলেন। আর কাশীর মণিকুণ্ড ঘাট থেকে ওই জল এসে, ওই গঙ্গা জল এসে ওই অঙ্গটাকে ঢাকিয়ে দিয়েছিলেন। কারণ ওই অঙ্গটা হচ্ছে কোটি দেশ, মায়ের কোটি দেশ দেখার জিনিস নয়, এটা গুপ্তপীঠ। গুপ্তপীঠ হচ্ছে তিনটে, কামাখ্যা, কঙ্কালী আর মরুতীর্থে হিংলাজ। এইটুকু মায়ের মাহাত্ম্য এখানে খুব। এখানে মা কল্পতরু হিসেবে কাজ করে। এই পীঠটা হচ্ছে মোক্ষপীঠ। এখানে আদ্যাসপ্তমে একটা অঙ্গ লেখা আছে, একটা অংশ লেখা আছে, কোটি তীর্থে ফলং তস্য নবিতেই নাত্র সংশয়ে। অনেক অলৌকিক ঘটনা আছে, প্রচুর অলৌকিক, মনে বলে শেষ করা যাবে না। যেমন কাশিতে জোয়ার ভাটা হলে পরে এই কুণ্ডুতে জোয়ার ভাটা হয়। মহালয়ার পূর্ণ লগ্নে মা মর্তে যখন নেমে আসছেন, তখন এই এই ভূমিতে একটা কম্পন সৃষ্টি হয় এবং নূপুরের বাজনা শুনতে পাওয়া যায়। যারা ওই মহালয়ার অমাবস্যায় যারা এখানে হোম যজ্ঞ করে তারা অনুভব করে।
কঙ্কালীতলায় চলে নিরাকার ব্রহ্ম সাধনা, অর্থাৎ এখানে দেবীর কোনো মূর্তি নেই। এখানে যারা পুজো করেন তাদের দৃঢ় বিশ্বাস, এখানে যদি কেউ দেবীর মূর্তি তৈরি করে তাহলে তার ক্ষতি অনিবার্য। সুতরাং দেবী মূর্তি বানানোর সাহস এখানে কারোর নেই।
এই মন্দিরটাকে অনেকজন অনেক কিছু করতে চেয়েছিলেন, কিন্তু সবাই পারেননি। কারণ এই মূর্তি একজন তৈরি করে এখানে প্রতিষ্ঠা করার মতন পরিকল্পনা নিয়েছিলেন, তা মূর্তি কমপ্লিট করতে পারেন নাই, তিনি দেহ রেখেছেন। আবার ওই কুণ্ডটাকে একজন সংস্কার করে ওপরে একটা ছাদ তৈরি করে এসব করার পরিকল্পনা তিনি করেছিলেন, তিনিও গত হয়ে গেছেন।
এই কঙ্কালীতলার ভৈরব হলেন রুরু ভৈরব। রু কথার অর্থ হলো আলো, অর্থাৎ আলোয় আলোয় আলোকিত হয়ে প্রতিনিয়ত সুন্দরের উপাসনা চলছে। এই কঙ্কালীতলায় বহু সাধক সিদ্ধ হয়েছেন, তাদের মধ্যে অন্যতম হল জগদীশ বাবা। তিনি মাঝে মাঝেই বাড়ি থেকে পালিয়ে সাধক বামাখ্যাপার কাছে চলে যেতেন। উনিশশো তেতাল্লিশ চুয়াল্লিশ সালে তিনি কঙ্কালী পীঠে চলে আসেন। সেই সময় একটি ছোট্ট পর্ণকুটিরে তিনি সাধনায় মগ্ন থাকতেন। দীর্ঘ কুড়ি বছর তিনি এই কঙ্কালীতলায় কাটিয়েছেন। এছাড়াও কঙ্কালীতলায় সিদ্ধ হয়েছেন ভৈরবগিরি, সাধুখ্যাপা, সারদা গোস্বামী, ভূপেন্দ্র মিশ্র প্রমুখ। এটা সতীর শেষ পীঠ, অর্থাৎ মহাদেব যখন সতীকে নিয়ে ঘুরছিলেন তখন সতীর কাখাল অর্থাৎ কোমরের অংশটি এইখানে পড়ে। এখানে পড়ার পর মহাদেবের চৈতন্য হয়। এ কী করছেন তিনি? সেই জন্য এই জায়গাটার আরেক নাম চৈতন্যপীঠ। এখানে ভক্তদের ধারণা কুণ্ডের পশ্চিম দিকে যে দুটি সুড়ঙ্গ আছে তার সাথে সরাসরি যোগাযোগ রয়েছে কাশীর মণিকর্ণিকা ঘাটের। চৈত্র সংক্রান্তির দিন বিশেষ পুজো হয় এখানে। সংক্রান্তির দিন ভক্তরা কুণ্ডের পাক পরিষ্কার করেন। জলে থাকা নিমজ্জিত পঞ্চশিবকে জল থেকে তোলা হয়, তাদের রাখা হয় কাঞ্চেশ্বর শিব মন্দিরে। উৎসবের শেষে পয়লা বৈশাখে আবার তাদের কুণ্ডের জলে রেখে দেওয়া হয়। তখন এখানে তিন দিন ধরে উৎসব চলে।
এখানে মূলত সকালবেলা ভোগের কুপন পাওয়া যায়, তাছাড়া যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলেই কিন্তু কুপন কিন্তু রাখা হয় কিংবা নাম নথিভুক্ত করে রাখা হয়। তো আমরা যেহেতু আজকে লেটে এসেছিলাম, আজকে আমাদের ভোগ পাওয়ার কিন্তু চান্সেস কোনো রকমভাবেই ছিল না। কিন্তু আজকে যেহেতু ভান্ডারা চলছিল তার জন্য চারশো মানুষের জন্য ভোগের জন্য কিন্তু আয়োজন করা হয়েছিল। তো তাদের মধ্যে আমরাও ছিলাম, আমরা ঠিক টাইমে এসে গেছিলাম। তো এখানে এখন ভোগ দেওয়া হচ্ছিলো, মানে ভান্ডারা খাওয়ানো হচ্ছিলো। তো আমরা কিন্তু এখানে ভোগ খেলাম, ভালো মতো খেলাম, খুব সুন্দর রান্না হয়েছিল, বেশ ভালো খেতে। এখন আমরা এসেছি কোপাই নদীর ঘাটের সামনে। চলো ঘাটটা তোমাদের দেখাই। আমরা যেমন জানি যে প্রত্যেকটা সতীপীঠে একটি করে নদী এবং শ্মশান থাকা কিন্তু কম্পালসারি, তো এখানেও রয়েছে শ্মশানে, তোমাদের ঘুরে দেখাই চলো।
কঙ্কালীতলা মূল মন্দিরে যাওয়ার ঠিক ডানাতে এই যে রাস্তা চলে আসছে, রাস্তাটা আসছে কিন্তু শ্মশানের দিকে। তো আমরা এখন এই রাস্তা ধরে এলাম শ্মশানের ঠিক সামনে, আর শ্মশানটা রয়েছে ঠিক এই কোপাই নদীর পাশেই। আর এখানে কতই না চিতা জ্বলেছে দেখতে পাচ্ছ, অনেক বাঁশের টুকরো পড়ে রয়েছে, আর চিতার ছাই এবং হাঁড়ি পড়ে রয়েছে। শ্মশান একটা পবিত্র জায়গা, তো প্রত্যেকবারে যখনই শ্মশান আসি বেশ ভালো লাগে, মনটা শান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। কি নিস্তব্ধ জায়গাটা দেখো, কোনো রকম সাউন্ড নেই, খুব শান্তির জায়গা একটা। এই কঙ্কালীতলা মায়ের মন্দিরে এলে অনেক কিছু কিন্তু ঘুরে দেখা যায়। তো আমরা কঙ্কালীতলা মায়ের মন্দির দেখলাম, আর তার পাশেই রয়েছে কোপাই নদী, সেটাও দেখলাম, আর তার পাশে রয়েছে মহাশ্মশান, সেই শ্মশানটাও ঘুরে দেখেছি। এখন আমরা যাচ্ছি এখানকার আদিবাসী গ্রাম, সেই গ্রামটাও এখন আমরা ঘুরে দেখবো আর তোমাদের দেখাবো। চলো। এখানে আসার পর এই বাড়িটার ঠিক চালের সামনেই লাগানো রয়েছে এই বড় বড় সাইজের আহ কুজো, যাকে বলে কুজো, যার মধ্যে আমরা জল টল রাখি না, ওইরকম কুজো টাইপ কিন্তু এখানে ঝোলানো রয়েছে। তো আমার মনের মধ্যে কিউরিওসিটি ছিল যে এটা কেন এরকম ভাবে ঝোলানো রয়েছে। তো এখন বুঝতে পারছি এর মধ্যে কিন্তু এটা পায়রার বাসা বানানো হয়েছে, পায়রা এখানে এসে বাসা বেঁধেছে, এটা পায়রার ঘর। এখানে অধিকাংশ কিংবা নাইনটি পার্সেন্ট বাড়ি কিন্তু মাটির তৈরি, আর বাড়ির ছাদেই রয়েছে এরকম টিনের শেড, আর শেডের ওপরে কিন্তু একটা মুরগি, যেমন পর্তুগিজদের আমরা দেখতে পাই, পর্তুগিজ আমলের যেসব ঘর বা পর্তুগিজদের যে একটা ছাপ থাকে বা নিজেদের বাড়ির ওপর যেটা মুরগির ছাপ থাকে, সেরকমই কিন্তু এখানে মুরগি, কারোর আবার ময়ূর এরকম ছাপ রয়েছে। খুব সুন্দর।
সুকল।
তোর নাম?
নিখিল।
নিখিল। কত বছর বয়স?
জানি না।
জানিস না কত বছর বয়স? পড়াশোনা করিস? কোন ক্লাসে?
ফাইভ।
আর কোন স্কুলে পড়িস? কোন স্কুলে পড়িস? স্কুল নেই?
হ্যাঁ আছে।
তাহলে কোন স্কুলে পড়িস?
কঙ্কালি।
kankalitala স্কুলে। আচ্ছা। তো এই মন্দিরে যা ভক্তরা আসেন তারা কিন্তু মানত করা হলে এই যেখানে সুতো পাওয়া যাচ্ছে সুতো কেনেন এবং একটি ঢিল নিয়ে সুতোর সাথে বেঁধে এই গাছের সাথে বেঁধে দিয়ে যান, এবং যখন মানত যখন কমপ্লিট হয় তখন কিন্তু এই সুতো কিংবা ঢিলটা আবার ওনারা খুলে দিয়ে যান। মূল মন্দির চত্বর থেকে একটু এগিয়ে গেলেই সামনে রয়েছে এই বিশাল বড় বাগান, এখানে বিশাল বড় বড় বনস্পতি গাছ রয়েছে।
এই কঙ্কালীতলা সতীপীঠ হলো আমার সতীপীঠ দর্শনের পঞ্চমতম মানে পাঁচ নম্বর সতীপীঠ। তো আমার প্লে লিস্টে এখনও অবধি চার নম্বর সতীপীঠ ছিল, বর্ধমানে চারটে আমরা ঘুরে দেখেছিলাম, আজকে নিয়ে কিন্তু হয়ে গেল পাঁচটা। তো এখানে কঙ্কালী মায়ের মন্দির দর্শনের সাথে সাথে তোমরা কিন্তু এখানে আদিবাসীদের যে নাচ দেখতে পাচ্ছ, আদিবাসীদের নাচ হচ্ছে, এই নাচ কিন্তু তোমরা এখানে এসে উপভোগ করতে পারবে। মানে বোলপুর শান্তিনিকেতন এসছো আর এইসব জিনিস উপভোগ করবে না তার কোনো মানে নেই। মন্দির দর্শনের সাথে সাথে তোমরা এই সেম জিনিস যেটা তোমরা সোনাঝুরি হাটে কিংবা শান্তিনিকেতনে পেয়ে থাকো, সেই ফিলটা কিন্তু তোমরা এখানে মন্দির দর্শনের সাথে সাথেই পেয়ে যাবে। তো আজকে এলাম বোলপুর শান্তিনিকেতনে আর এই কঙ্কালীতলা মায়ের মন্দির তোমাদের দর্শন করালাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, তোমাদের মতামত কমেন্ট করে জানিও এই ভিডিওগুলো কেমন কি লাগছে। আর চ্যানেল যদি নতুন হতো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.